রাঙামাটির বাঘাইছড়িতে দ্রুত ফায়ার সার্ভিস স্টেশন স্থাপনের দাবিতে সংবাদ সম্মেলন। মহুয়া জান্নাত মনি, রাঙামাটি থেকে staff reporter, K T V news desk.
হৃদয়ে কেটিভি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
দেশের সবচেয়ে বড় উপজেলা হয়েও বাঘাইছড়িতে ফায়ার সার্ভিসের কোনো স্টেশন নেই। তাই রাঙামাটির বাঘাইছড়ি উপজেলায় জরুরি ভিত্তিতে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশন স্থাপনের দাবি জানিয়েছে বাঘাইছড়ি উপজেলাবাসী। রবিবার সকালে রাঙামাটি শহরের একটি রেস্তোরাঁয় সংবাদ সম্মেলনে এই দাবি জানান বাঘাইছড়ি উপজেলাবাসী। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন বাঘাইছড়ির স্থানীয় বাসিন্দা অ্যাডভোকেট মোহাম্মদ রহমতুল্লাহ। এ সময় উপস্থিত ছিলেন অ্যাডভোকেট জিল্লুর রহমান, মোহাম্মদ রেজাউল করিম, মোহাম্মদ আলামিন, মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ রফিকুল ইসলাম সহ প্রমুখ। সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, জনবহুল ও গুরুত্বপূর্ণ উপজেলা হিসেবে বাঘাইছড়ি উপজেলায় ফায়ার সার্ভিসের স্টেশন স্থাপনের দীর্ঘদিনের দাবি থাকলেও তা এখনও বাস্তবায়িত হয়নি। জনগণের নিরাপত্তা ও সুরক্ষার স্বার্থে বাঘাইছড়ি উপজেলায় একটি পূর্ণাঙ্গ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশন স্থাপন, অগ্নি নির্বাপন ও উদ্ধার কাজে দক্ষ জনবল, আধুনিক যন্ত্রপাতি ও যানবাহন সরবরাহ সহ স্থানীয় জনগণের জন্য নিয়মিত ফায়ার সেফটি প্রশিক্ষণ কার্যক্রম চালু করার তিন দফা জোর দাবি জানান এলাকাবাসী।
সহ বাঘাইছড়ির আশপাশ এলাকায় বেশ কয়েকটি অগ্নিকাণ্ডের অগ্নিকাণ্ডে কোটি কোটি টাকার সম্পদ পুড়ে গেছে, কিন্তু যথাসময়ে অগ্নি নির্বাপন ব্যবস্থাজনিত সহায়তা না পাওয়ায় ক্ষয়ক্ষতি রোধ করা সম্ভব হয়নি। এই পর্যায়ে আমরা যে দাবিগুলি জানাচ্ছি সেই দাবিগুলি হলো,
যে আইনের মাধ্যমে যেখানে ফায়ার সার্ভিস স্টেশন হবে সেটা পূর্ণাঙ্গ হতে হবে, সেই ক্ষেত্রে এটা
আমাদের যে প্রাণের দাবিটুকু, সেই দাবিটুকু আপনাদের মনে করে আপনারা।
আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে জানাতে পারেন কেটিভির অফিসিয়াল ফেসবুক পেজে। কেটিভি, সময়ের সাথে মানুষের পাশে। হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।